1,90,000 টাকায়।
90,000 টাকায় life time tax with ABS with এয়ারব্যাগের সাথে মাত্র 2,70,000 টাকায় 5,000 চলা গাড়ি দিতে চলেছি।
আর কি আর কি, এমনি 20 থেকে 30 হাজার টাকা আপনাদের কাছে যদি থাকে, একবার স্ক্রিনে দেখেন ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন করুন, গাড়িটি বুক করুন।
কেউ যদি দেখুন রিটার্ন।
প্র্যাকটিক্যাল এসে যদি পছন্দ না হয় গাড়ি পয়সা তবে নিশ্চয়ই
আর শুধু কমেন্ট করে জানান এর থেকে কম দামে কোথায় গাড়ি পাওয়া যাচ্ছে, এটা কমেন্ট করে জানান।
নিশ্চয়ই কমেন্ট করে জানান।
কোনো ডিলার বলে না, আমি বলছি।
নিশ্চয় আমি বলি না।
এটা বলেছে কোনো ডিলার? 20,000 টাকা দেবেন, 20,000, 20,000, 4 দিন 5 দিন,
আচ্ছা, ডাউন পেমেন্ট ওই 20,000 3 দিনে, 4 দিন 5 দিন, 4,05,000 টাকায় 2020-র গাড়ি।
4 লাখ 5 কুড়ির গাড়ি আজকে ডিলাররা দিতে পারবে না, আমি বলে দিলাম।
এই আপনারা আসুন, ঠিক কাস্টমার গাড়ি দেখছে, দেখেন এসে এখানে ঠিক ওইভাবে আপনারা আপনাদের মতো দেখে শুনে কিনে নিয়ে যান।
হ্যাঁ,
কোনো গাড়িতে কোনো লুকোচুরি কোনো কাজ কারবার নেই।
কোনো ব্যাপার নেই। হ্যাঁ, 1,35,000 টাকায় 2014 29 গাড়ি খুঁজে দেখান,
1,35,000 টাকায় মার্কেটে খুঁজে দেখান। এই জন্যই তো বললাম একটু আগে হাওয়ায় উড়ে যান।
খুঁজুন খুঁজুন খুঁজুন, হাওয়ায় উড়ে যাবে, হাওয়ায় হাওয়ায় উড়ে চলে যাবে গাড়ি। আপনার কোনো কাস্টমার আমার কাছে এসে, দাদা আপনার গাড়িটা কত টাকায় কেনা, কাস্টমারকে যে আমি ওই খাতা বের করবো না, ডায়েরি বের করে কাস্টমারকে আরটিজিএস করেছি,
হুম হুম নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরটিজিএস করেছি ওইটা দেখাবো,
যে আমি কত টাকায় কিনেছি আপনারা দেখুন, তারপরে আমার দামটা দিন, ব্যাস, আর কিছুই নয়।
দেখুন, তারপরে আপনি আমাকে দেন। আর কিছু দরকার। একটু কমে পেয়েছি, একটু কমে দেবো বলে আমি ব্যাঙ্গালোর চলে গেছি গাড়ি আনতে।
নিশ্চয়ই, এটাই তো ভালোবাসা, যে কাস্টমার আমার থেকে গাড়ি কিনে নিয়ে যাক, কম দামে ভালো গাড়ি।
এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা। হ্যাঁ, দি এবার দামে দি, মাত্র 3,20,000 টাকায় দেবো, 3,20,000 টাকায় দেবো।
আচ্ছা, নিশ্চয়ই দামে দিতে হবে তো। অনলি 3,20,000 টাকা, এটাই 20,000 টাকা।
আরে আমার আশেপাশের ডিলারদের হাওয়া করে উড়িয়ে দিয়েছি অনেকদিন আগে, কলকাতার ডিলারের সঙ্গে কম্পিটিশনে আছি আমি।
আচ্ছা আচ্ছা, এবার দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি। নতুন বছরে নতুন ধামাকা দিয়ে আজকে শুরু করতে চলেছি।
নিশ্চয়ই
প্রচুর বড় বড় ধামাকা দেবো আজকে প্রাইজে।
প্রাইজে।
আপনি না আগে শুনেছেন না এরপরের ভিডিওতে শুনবেন, এরকম প্রাইস দেওয়ার চেষ্টা করবো স্যার আজকে।
আচ্ছা, 2025-এর
2025-এর আজকে 3 তারিখ।
3 তারিখ, 4 তারিখে ভিডিও দেখছে।
আমি চেষ্টা করেছিলাম 1 তারিখে, হ্যাঁ 1 তারিখে আসার, কিন্তু আসতে পারিনি কোনো কারণে, আমার শরীরটাও খারাপ ছিল, স্টকও জোগাড় করতে পারিনি, আপনারও সময় হয়নি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
তো সেখানে গিয়ে আজকে 3 তারিখে আমরা ভিডিও করছি, আপনাদের দর্শকের কাছে পৌঁছাবে সেটা 4 তারিখে।
হ্যাঁ,
তো 4 তারিখের নতুন বছরের নতুন ধামাকা প্রাইজে দিতে চলেছি। প্রথম গাড়ি হতে চলেছে, প্রথম গাড়ি, চলুন প্রথম গাড়ি।
প্রথম আমরা এটা দেখাবো। হ্যাঁ,
আজকে যারা কম পয়সায় হাই রিসেল গাড়ি নিতে চাইছে তারা WagonR নিতে পারে।
আচ্ছা, হাই রেসের গাড়ি, নিশ্চয়ই নিশ্চয়ই।
এই গাড়িটার মধ্যে আপনি লাইফ টাইম ট্যাক্স পেয়ে যাবেন।
ওকে,
এই গাড়িটার মধ্যে আপনি এবিএস, এয়ারব্যাগ সব পেয়ে যাবেন, প্লাস ইঞ্জিনে 1 বছরের ওয়ারেন্টি,
আচ্ছা, 365 দিন ওয়ারেন্টি
ওয়ারেন্টি আমাদের ABR car কেয়ারের তরফ থেকে।
তরফ থেকে।
আমরা চেষ্টা করছি, আমরা আমাদের লেটার হেডে দেবো ওয়ারেন্টি, প্রিন্টেড ওয়ারেন্টি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পারচেস ডেট থেকে 1 ইয়ার ওয়ারেন্টি ইঞ্জিনে থাকবে।
নিশ্চয়ই, খুবই দারুণ।
ফার্স্ট ওনারের গাড়ি হতে চলেছে।
ওকে,
গাড়ি 12-র লাস্টের গাড়ি, life time tax, VXI model, AC, power steering, power window, music system হল, AC, power steering, power window, music system সব পেয়ে যাবেন গাড়িতে।
আচ্ছা, ওকে,
গাড়িটি কলকাতার বুকে আজকের ডেটের রেট আছে স্যার মোটামুটি 2,30,000, 2,35,000, 2,20,000।
ভুলে যান ওসব আজকে
ভুলে যান, ডক্টরের গাড়ি, অরিজিনাল 40 না 42 হাজার চলা গাড়ি, পলিশ করব, সার্ভিসিং করে ডেলিভারি করা হবে গাড়ি।
ডাক্তার দিয়ে নিশ্চয়ই।
গাড়ি আজকের ডেটে মাত্র দাম হতে চলেছে 1,90,000 টাকা।
দোস্ত 1 লক্ষ, এটা কি তো আমি বলি যে চ্যালেঞ্জিং, 1,90,000 টাকায়
90,000 টাকায় life time tax with ABS with এয়ারব্যাগের সাথে।
আর দেরি নয়,
কেউ ভাবছেন 2 লক্ষ টাকার নিচে কোনো গাড়িতে আপনি এয়ারব্যাগ এবিএস দেখিয়ে দেন মারুতির কোনো গাড়িতে, দিলাম 1,90,000 টাকায়।
আর দেরি নয়, ওই জন্যে তো 1,90,000 টাকা। আর দেরি করবেন না, তার কারণ এই যে সুযোগ আমরা কিন্তু সব সময় পাবো না। আচ্ছা, তারপরেই কিন্তু আমাদের ধামাকা আর একটা কালার,
চলুন আরেকটা ধামাকা দিই,
গাড়ি চালাবেন আপনারা, দেখবে পাড়ার লোক, প্রতিবেশী লোক, তো গাড়ি হলো এই।
পাড়ার লোক। ঠিক আজকে আমি আপনাকে এইটুখানি বলে দিই, আগের মাসে আপনার স্টকের, আমাদের স্টকের যে গাড়িগুলো আপনার ভিডিও থেকে বিক্রি হয়েছে, সবার কাস্টমারের নাম্বার আপনাকে আমি পার্সোনালি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
সার্ভিস পাচ্ছে, গাড়ি ভালো পেয়েছে, আপনি একটু জিজ্ঞেস করে আপনাদের দর্শকদের জানিয়ে দেবেন।
সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা জানাই যে আপনারা আমার ভিডিও দেখেন এবং দেখার পরে যে ভালো লাগে আপনারা এসে গাড়ি কেনেন, এটাই সবথেকে বড় জিনিস। আচ্ছা, এটা ডিটেলস বলেন।
স্যার প্রথমেই ধামাকা দিই, মাত্র 5,000 চলা স্যার।
সুপার, চুম্মেশ্বরী,
2016-র গাড়ি হতে চলেছে লাস্টের, 2026-এর লাস্ট অব্দি এটার আপনার ট্যাক্স হতে চলেছে, ইন্স্যুরেন্স ভ্যালিড, লোন চাইলে লোন করে নিতে পারবেন। 6 সিটার হতে চলেছে, স্টেপনি আনইউজড।
6 সিটার, সুপার, 5,000 এস্টিমেট আর হাত লাগে না।
আপনি 3 লক্ষ টাকার নিচে কলকাতার বুকে খুঁজে দেখান,
3,10,000-20,000 টাকা দাম আছে
ছেড়ে দিন স্যার। আজকে যে দামে দেবো মাত্র 20,000 টাকা নিয়ে আসবেন, শুধু শগুন হিসাবে, শগুন বুকিং যেটাই বলেন ওটা নিয়ে আসবেন, বাদ বাকি লোন করিয়ে দেবো।
শগুন হিসাবে, যেটাই বলেন করে দেবেন।
আজকের প্রাইস দেবো স্যার মাত্র 2,70,000 টাকায়, 2,70,000 টাকায় দেবো।
কত? এটা কি ভিডিও বানাচ্ছেন না এমনি বলছেন?
এমনি নয়, আপনারা অনেক কাস্টমাররা আমাকে ফোন করে বলে যে দামটা ঠিক আছে তো, দামটা আপনার সত্যি দিন দেন তো, এরকম রেটে দেন তো।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্যই তো বলছি একবার আসতে হবে তার জন্য
একবার আসতে লাগবে স্যার। মানুষ একবার মিথ্যা কথা বলে, বারবার ভিডিওতে মিথ্যা বলে না।
বারবার।
আপনি কতদিন ধরে আমার এখানে ভিডিও করছেন?
নিশ্চয়ই, অনেক দিন ধরে ভিডিও করছি, আরামসে একদম।
1-1.5 বছর হয়ে গেছে। তো সেখানে আজকে মাত্র 2,70,000 টাকায় 5,000 চলা গাড়ি দিতে চলেছি।
আর কি আর কি, এমনি 20 থেকে 30 হাজার টাকা আপনাদের কাছে যদি থাকে, একবার স্ক্রিনে দেখেন ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন করুন, গাড়িটি বুক করুন।
কেউ যদি দেখুন রিটার্ন, তখনই দেরি করবেন না।
প্র্যাকটিক্যাল এসে যদি পছন্দ না হয় গাড়ি পয়সা দিয়ে, তবে দেরি করবেন না, দিনের দিন আসবেন।
প্লাস গাড়ি 6 সিটার, ভাড়ায় চালানোর জন্য মোক্ষম গাড়ি, 20-র ওপরে মাইলেজ, 20-র ওপরে মাইলেজ।
20-র ওপরে, এ ডিজেল পেট্রোল, পেট্রোল কিন্তু মাইলেজ হেভি
পেট্রোল, পেট্রোল মাহিন্দ্রার পেট্রোলের এটার মাইলেজ আর অল্টো গাড়ির মাইলেজ সেম সেম,
সেম, কিন্তু অল্টোর থেকে বহুত বড় এবং অল্টোর দামে।
বহুত বড় অল্টোর দামে।
এবং নেক্সট আমাদের,
স্যার নেক্সট একটা গাড়ি দেখাচ্ছি, কিন্তু মনে হচ্ছে আপনারই দেখা কোনো কাস্টমার এই গাড়িটা বুকিং করে দিয়েছে, বুকিং হবে হবে এরকম ভাবে আছে, লাইভেই আছে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে লাইভে, আচ্ছা আচ্ছা, কি
তো তাও আমি ডিটেলস বলে দিচ্ছি।
তাও ডিটেল বলে দিই।
2014-র গাড়ি, push button start, top model গাড়ি, 29 অব্দি ট্যাক্স আমরা পেইড করে দেবো, যে কাস্টমারকেই দেবো।
14, ওকে, আচ্ছা
গাড়ি 90% অরিজিনাল পেন্টে রয়েছে, alloy wheel, ABS, push button start, navigated, rear parking sensor with camera, Bluetooth connectivity, steering mounted control, automated ORVM, দুটো চাবি, push button start, keyless entry সব পাবেন, দুটো চাবিও পাবেন।
super, দুটো চাবি পেয়ে যাবে নিশ্চয়ই। তো
গাড়িটা মাত্র 42,000 চলা, 42,000 চলা,
অনলি 42,000 চলা। আরো একটি জিনিস, আমরা কিন্তু কোনো গাড়িতে নাম্বার ঢেকে ভিডিও করছি না।
কোনো নাম্বার প্লেট ঢাকা নেই। গাড়ি আমরা এমন ভাবে তুলি জানি না, পয়সা কমের জন্য, যে চুরির গাড়ি হোক, টানা গাড়ি হোক, অকশনের গাড়ি হোক, তুলে নিয়ে আসবো ওরকম হয় না, সব পার্টির বাড়ির গাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সব পার্টির বাড়ি নিশ্চয়ই। আচ্ছা, এই গাড়িটা তাহলে দাম আজকে?
গাড়ি আজকে এলিট i20, ভালো করে দেখবেন, এলিট i20, এই গাড়ির আজকে আমরা প্রাইস দেবো 3,35,000 টাকা।
নিশ্চয়ই, ওকে, 3,35,000 টাকা এলিট,
3,70,000-75-এর নিচে পাবেন না।
আমি তো তাই বলছি, elite i20 Obi top model.
Obi top model, 20,000 টাকা দেবেন, 20,000, 20,000, 4 দিন 5 দিন।
আচ্ছা, ডাউন পেমেন্ট ওই 20,000 3 দিনে, 4 দিন 5 দিন নিশ্চয়ই। আরো কিছু জানতে, আরো কিছু জানতে
সিবিল ভালো হতে হবে, প্যান ইন্ডিয়া লোন, প্যান ইন্ডিয়া হবে, সিবিল ভালো হবে, ভালো হলে আমরা মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যে লোন করে দেবো।
নিশ্চয়ই।
নিউ Baleno,
মানে বলা যায়নি, কিন্তু এটা second hand
second hand new shape Baleno, মাত্র 15,000 চলা স্যার, 15,900 কিলোমিটার চলা।
new shape Baleno, অনলি 15,000। আচ্ছা আচ্ছা,
কাস্টমারদের স্বার্থে কোথা থেকে নিয়ে এসছি জানেন গাড়িটা?
ছাড়তে এই গাড়িটা কোথা থেকে?
হ্যাঁ, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে।
শুধু আপনার ভিউয়ার সাবস্ক্রাইবারদের দেবো বলে, একটু কমে পেয়েছি, একটু কমে দেবো বলে আমি ব্যাঙ্গালোর চলে গেছি গাড়ি আনতে।
আচ্ছা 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 আচ্ছা, নিশ্চয়ই, এটাই তো ভালোবাসা, যে কাস্টমার আমার থেকে গাড়ি কিনে নিয়ে যাক, কম দামে ভালো গাড়ি।
এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা। হ্যাঁ, 19শে ডিসেম্বরের গাড়ি, 29শে ডিসেম্বর অব্দি ট্যাক্স দিয়ে দেবো।
আচ্ছা, কত সালে? নিশ্চয়ই, ওকে,
New shape Baleno, 2015-16-র Baleno নয়, নিউ শেপ ব্যালেনো 2016-র রেটে দেবো, 16-র রেটে 5.5 লাখ টাকা থেকে নিচে পাবেন না আপনি গাড়ি কলকাতার বুকে পাবেন না।
New shape Baleno নয়, আচ্ছা, 2016 রেটে। আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে না নিশ্চয়ই,
5,20,000 টাকা দিয়ে দিলেও হাই ডিমান্ড, High demand, মানে সেটাই কাস্টমারদের বলছে এটাই সবচেয়ে চিপ রেটে পাওয়া যাচ্ছে, এটাই চ্যালেঞ্জিং প্রাইস।
তাও high demand. okay, মানে এটাই চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা, তো আমারটা কি?
গাড়ি মাত্র, আমারটা শুনুন তাহলে, মাত্র 15,000 চলা গাড়ি আজকে দিতে চলেছি 4,95,000।
আমারটা শুনুন। ওকে, 4,95,000 টাকা new shape Baleno 2000,
New shape Baleno, 19-এর ডিসেম্বরের গাড়ি, 29 অব্দি ট্যাক্স ক্লিয়ার করে,
তো এটাই ডাউন পেমেন্ট বলেন জিরো।
জিরো জিরো।
সুপার চুম্বেশ্বরী সহকার স্বপ্ন,
সিবিল ভালো, প্রোফাইল ভালো, চাকরিজীবী হলে zero down payment.
Zero down payment. আমাদের
নেক্সট গাড়ি হতে চলেছে Maruti Swift Dzire, diesel variant, VDI variant, new shape, new look.
Swift Dzire OB diesel VDI variant, new shape new look. এ মাইলেজ কেমন যায়?
Sir 22-23 mileage.
22-23 মাইলেজ।
হ্যাঁ, ভাড়ায় চালানোর জন্য আপনারা নিতে পারেন, ফ্যামিলি পারপাসের জন্য আপনারা নিতে পারেন।
ফ্যামিলি পারপাসের জন্য নিতে। কত সালে এটা?
গাড়ি আজকে 2017-র লাস্টের গাড়ি, 27-এর লাস্ট অব্দি ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার, মাত্র 55,000 চলা, 55,000, 17-র গাড়ি।
2017 লাস্ট। ওকে, নিশ্চয়ই অনলি 55,000 চলা 2017-র গাড়ি
5.5 লাখ টাকার নিচে আপনি খুঁজে দেখান, খুঁজে নেন।
খুঁজে নেন, কিন্তু আজকে আমার রেটটাও আপনারা খুঁজুন।
আমার রেটে যদি আমি আরেকটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, আমার রেটে যদি দেয় এই গাড়ি, এই গাড়ি, ওই গাড়ি, 10,000 ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট,
যত টাকা কমে দেবে তত টাকা ডিসকাউন্ট।
তত টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে আজকে কত থাকছে?
মাত্র 4,95,000 টাকা।
4,95,000 টাকা
4,95,000 টাকায় ডিজেল ডিজায়ার, মাত্র 4,95,000 টাকায় নিয়ে নিন।
ডিজেল ডিজায়ার নিয়ে যান এবং
AC, power steering, power window, automatic climate control, AC, steering mounted control, সবকিছু পেয়ে যাবেন গাড়ি।
সর্বকিছু। আপনারা আসুন, ঠিক কাস্টমার গাড়ি দেখছে, দেখেন এসে এখানে ঠিক ওইভাবে আপনারা আপনাদের মতো দেখে শুনে কিনে নিয়ে যান।
হ্যাঁ,
কোনো গাড়িতে কোনো লুকোচুরি কোনো কাজ কারবার নেই।
কোনো ব্যাপার নেই। হ্যাঁ, zero zero down payment, zero down payment.
আচ্ছা, ডাউন পেমেন্ট zero. চলেন আর কিছু বলবো না, আমরা পরের নিউজে দেখাই। এটা কত সালে?
চলুন 2020-র গাড়ি, 2020-র গাড়ি।
20-র গাড়ি।
মানুষ তো 2019 সালের গাড়ির দাম চাইছে 4,70,000-75।
আচ্ছা আচ্ছা,
তাহলে 20-র গাড়ির দাম কি চাইবো আমি?
কত চাইবো?
WagonR 2020-র আগস্ট সেপ্টেম্বরের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, 40-42 হাজার চলা গাড়ি, ফুল গাড়ি, অরিজিনাল পেন্ট, টুকটাক একটা স্ক্র্যাচ আছে, AC, power steering, power window, VXI model, touch screen monitor, camera লাগানো, ফার্স্ট ওনারের গাড়ি।
নিশ্চয়ই নিশ্চয়ই ফার্স্ট নয় গাড়ি।
কি দামে দেবো জানেন?
কত?
জিরো ডাউন পেমেন্টে দেবো।
ওবি জিরো ডাউন পেমেন্টে। আচ্ছা, খোলা সার্চ করে WB 26 Barasat বিগলস এর গাড়ি।
নাম্বার প্লেট খোলা আছে, সার্চ করে নিন। নাম্বারটা দেখেন, 3735।
আচ্ছা, 3735 নাম্বারটাও ভালো।
কত আজকে রেট?
এই গাড়ির আজকে রেট হবে মাত্র 4,05,000 টাকা।
4,05,000 টাকায় 2020-র গাড়ি।
4,05,000 কুড়ির গাড়ি আজকে ডিলাররা দিতে পারবে না, আমি বলে দিলাম,
এই রেটে ডিলাররা দিতে পারবে না দাদা বলছে, এবং আপনাদের দিচ্ছে।
ডিলাররা দিতে পারবে না।
আপনারা কাস্টমার নিয়ে যান আমার থেকে,
নিয়ে যান, একবার নিয়ে যান, একবার দেখুন।
একবার দেখুন, মার্কেট সার্ভে করুন।
হ্যাঁ, সার্ভে করুন।
আচ্ছা, কি মানে স্কুটি আসবে না অন্যান্য গাড়ি আসবে এই রেটে?
চলুন একটা কম পয়সায় গাড়ি দেখাই। যেই গাড়ি আসুক, 2014-র গাড়ি আসবে না, যে রেটে দেবো।
আসবে না, আসবে না।
আরে 2009-10-এর গাড়ি এই দামে বিক্রি হয় স্যার, তাও বিক্রি হয় না।
আচ্ছা,
2010-এর WagonR এর থেকে বেশি দামে বিক্রি হয়।
এর থেকে বেশি দামে বিক্রি হয়।
2014-র গাড়ি, 29 ট্যাক্স, ডিজেল।
14 নিশ্চয়ই, ওবি ডিজেল,
ভেতরটা দেখিয়ে দেবেন ইন্টেরিয়ারের কন্ডিশন কিরকম, টাচ স্ক্রিন লাগানো রয়েছে, গাড়ির ডিজেল, মাইলেজ 20-22-এর ওপরে, কোনো ব্যাক কম্প্রেশন নেই।
20-22-এর মাইলেজ নিশ্চয়ই,
গাড়ির সাউন্ড শুনবেন মনে হবে না ডিজেল।
ডিজেল নিশ্চয়ই, খুবই দারুণ কন্ডিশন।
টায়ার দেখিয়ে দেবেন, 42,000 না 42 না 55,000 চলা গাড়িটা, ফার্স্ট ওনারের গাড়ি।
ওকে,
কত টাকায় দেবো জানেন আজকে?
কত?
চক্ষু চড়ক গাছ হয়ে যাবে, চক্ষু চড়ক গাছ।
চক্ষু চড়ক কাজ হয়ে যাবে।
মানে 2010 সালের 2011 সালের বিট দেখিয়ে বলছে 1,30,000।
আচ্ছা আচ্ছা,
আমরা কি মাঝে মাঝে রাগ ধরে, আবার মাঝে মাঝে হাসিও পায়।
মানে মানে
ইউটিউব চ্যানেল মস্ত বড় জিনিস, একটু সার্ভে কর, একটু দেখুন।
নিশ্চয়ই একটু সার্ভে করুন,
2010-11 সালের গাড়ি যদি বিট 1,30,000 হয়, 2014 সালের বিট তো 2 লাখ টাকা দাম হবে।
একদম হওয়া দরকার। কিন্তু আজকে কত রাখলেন?
আজকে 1,35,000 টাকা।
1,35,000 টাকায়
1,35,000 টাকায় 2014 29 গাড়ি খুঁজে দেখান,
মার্কেটে খুঁজে দেখান। এই জন্যই তো বললাম একটু আগে হাওয়া উড়ে যায়।
খুঁজুন খুঁজুন খুঁজুন, হাওয়ায় উড়ে যাবে, হাওয়ায় হাওয়ায় উড়ে চলে যাবে গাড়ি।
নিশ্চয়ই। আমাদের
আরেকটা হাই রিসেল গাড়ি দেখাচ্ছি, high resale
high resale, high রিসেলটা কেন?
WagonR.
আচ্ছা আচ্ছা,
ওয়াগনারের দাম কমে না স্যার, দেখবেন আপনি
কমে না। অল্টো আর ওয়াগনারের দাম কমে না,
দাম কমে না। হ্যাঁ, কেন কমে না? কাস্টমার প্রচুর।
কাস্টমার প্রচুর, এই গাড়িগুলো নিতে চাই আজকে কমে, যাতে মানে কাস্টমার দাম শুনলে যে এই দামে পাওয়া যায়।
আজকে কমে দেবো, আজকে দেবো কমে। হ্যাঁ, আরে 2013-14-র গাড়ি পাবেন না, 15-র গাড়ি দামে দেবো।
এটা 15-র গাড়ি।
এটা 15-র গাড়ি, VXI, first owner.
ওকে, VXI, ওকে, কত?
কি দাম জানেন? 2,90,000 বলি, 2,85,000।
2,90,000, 85।
তাও এটা হচ্ছে কলকাতার ডিলারদের রেট,
আচ্ছা, এটা কলকাতা, আমার রেট নয় আজকে, আমার 70, তাও পাওয়া যাবে না।
আমার রেট নয়। 2,70,000 পাবেন না, 2,65,000। এবার তো শুরু হচ্ছে, এবার হাওয়া গরম হচ্ছে।
আচ্ছা, এবার শুরু। আচ্ছা, হাওয়া গরম হচ্ছে।
2,60,000,
60,
2,55,000 কোনো ডিলার দিতে পারবে না এবার, কোনো ডিলার দিতে পারবে না।
2,55,000 পারবে না, কিন্তু আমার তার থেকে কি কম?
না, 2,50,000। এবার তো হাওয়ায় হাওয়া হাওয়া বেরিয়ে যাবে ডিলারদের, এবার হাওয়া বেরিয়ে যাবে ডিলারদের।
মানে ঠান্ডার সময় গরম হওয়া। আচ্ছা আচ্ছা,
এবার ডিলাররা হাত জোর করে বলবে, বাবা তোরা ওখান দিয়ে নিয়ে নে গাড়ি।
ওখান থেকে নিন, আমি ওই রেট
2,45,000 টাকায়।
2,45,000 টাকায় খুঁজে দেখান।
2,45,000 টাকায় 2015-র, আর কিছু বলার নেই।
15-র গাড়ি, 25-এর লাস্টে ট্যাক্স, ফার্স্ট অনারের গাড়ি, 40-42 চলা, ইন্টেরিয়ার দেখিয়ে দেবেন।
ওকে,
ওই মরচে পড়া গাড়ি বিক্রি করছি না।
নিশ্চয়ই এটাই লোন হওয়া সম্ভব।
হ্যাঁ, মাত্র 20,000 দেবেন, 20,000।
হ্যাঁ, লোন হওয়া সম্ভব অনলি 20,000। নেক্সট, পরের গাড়ি,
চলুন পরের গাড়ি, মাত্র 28,000 চলা,
সার্ভিস রেকর্ড
সবগুলোই সার্ভিস রেকর্ড।
সর্বগাড়িতে। ওকে ওকে, হুম হুম,
মাত্র 28,000 চলা, 16 লাস্টের গাড়ি, 16 লাস্টের ডিসেম্বরের গাড়ি,
ওকে,
26-এর লাস্ট ডিসেম্বর ট্যাক্স, ফার্স্ট অনারের গাড়ি,
নিশ্চয়ই, হুম হুম,
স্পোর্টস অপশনাল।
স্পোর্টস অপশনাল, নিশ্চয়ই,
আপনি এর মধ্যে power steering, steering mounted control, automated ORVM, আপনি দুটো চাবি, হ্যাঁ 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 দুটো চাবি, auto climate control, AC, ABS, air bag, কি পাবেন না।
হুম হুম, এটাই দুটো চাবি, ABS সর্বকিছু আছে। এবার দাম নিশ্চয় কত?
দামে আসি স্যার, এই সব গাড়ি নিয়ে খেলা হচ্ছে মার্কেটে।
খেলা হচ্ছে মার্কেটে, আমি খেলবো না, কোনো দরকার নেই,
3.5, আমার খেলার দরকারই নেই, আমার কাস্টমার বিচার করে গাড়ি নিয়ে যাবে, আমার কাউকে দেখানোর জন্য বিক্রি হয়।
এটাই আমার প্রতি অনেক।
3.5 লক্ষ, 3,40,000
আচ্ছা,
দিই। এবার দামে দিই, মাত্র 3,20,000 টাকায় দেবো, 3,20,000 টাকায় দেবো।
নিশ্চয় দামে দিতে হবে তো। অনলি 3,20,000 টাকা, এটাই 20,000 টাকা।
আরে আমার আশেপাশের ডিলারদের হাওয়া করে উড়িয়ে দিয়েছি অনেকদিন আগে, কলকাতার ডিলারের সঙ্গে কম্পিটিশনে আছি আমি।
আচ্ছা আচ্ছা, এবার
হয়তো আমার কাছে গাড়ি কম, অনেক ডিলাররা বলে আমার অকাদে আয়, কেন আমার কাছে 50টা গাড়ি।
গাড়ি কম, আমার হোকা দেয়।
আরে 50টা গাড়ি কার কার অকাদে?
আচ্ছা,
কাস্টমারদের অকাদে তোমার কাছে।
নিশ্চয়ই আছে,
আজ একটা গাড়ি থেকে 1 লক্ষ টাকার উপরে কামিয়েছো,
কামিয়েছে, আমার মতো কামাও।
পয়সা ঘরের থেকে লাগিয়ে কম পয়সায় গাড়ি বিক্রি করো, এটাই চ্যালেঞ্জিং।
এটাই চ্যালেঞ্জ। আচ্ছা, এটা 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে মাত্র, সুপার।
20,000 টাকা ডাউন পেমেন্ট, মাত্র 20,000।
আমাদের এটাও কত সালে? 15 ভাই ভাই।
15-র ভাই ভাই,
আচ্ছা, ওটাও 15-র আছে, এটাও 15-র আছে,
যেটা যার যেটা ইচ্ছে সেটা নিতে পারে।
সেটা নিতে পারেন।
আমি চ্যালেঞ্জ করছি, আমার ডিলার থেকে কল্যাণীর দিকে 10 কিলোমিটার,
আচ্ছা, ওকে,
আর এই দিকে ব্যারাকপুর অব্দি, এইদিকে ডিলারদের আমি 10 কিলোমিটার না, এইদিকে চাকদা রানাঘাট অব্দি, আর এইদিকে আমি ব্যারাকপুর অব্দি, কোনো ডিলার চ্যালেঞ্জে আসতে পারবে না, দামে চ্যালেঞ্জে আসতে পারবে না।
বারাকপুর অব্দি। আচ্ছা, নিশ্চয়ই এত কম দামে দেবো, এটা চ্যালেঞ্জ থাকলো আমার।
আমার চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা, তো এটা কত?
আর এই চ্যালেঞ্জে একসেপ্ট করে নেবে না, ভাববো আমি এত এই দামে দিয়ে আমি শুধু ভালো করেছি কাদের জানেন?
হ্যাঁ হ্যাঁ, কাদের? কাস্টমারদের, নিশ্চয়ই অডিয়েন্সের জন্য সর্বকিছু।
কাস্টমারদের। শুধু এই চ্যালেঞ্জ একসেপ্ট করে কেউ যদি আরো 10টা গাড়ি আমার মতো দামে দেয়, আমি খুব গর্ব ফিল করব যে কাস্টমাররা পেয়েছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই যে আমার দামে পেয়েছে, নিশ্চয় মানুষ ঠকে কোনো লাভ নেই।
মানুষ ঠকিয়ে লাভ নেই।
চলেন এই গাড়িটার ডিটেলস।
2,45,000,
2,45,000, same to same, নিশ্চয়।
same to same. তো যার যেটা খুশি, যার যেটা।
দুটো ভাই ভাই,
আজকে আমার কাছে WagonR 4টে আছে, ডিজায়ার আছে, সব ম্যাক্সিমাম আপনি আমার কাছে ভুলভাল গাড়ি পাবেন না স্যার, সব গাড়ি মার্কেটে চলছে, আজকে নয় 10 বছর আগে থেকেও চলছে, আর 10 বছর পরেও চলবে।
চারটে আছে, ভুলভাল গাড়ি একটাও নেই। আচ্ছা, গাড়ি ইউজ কার তো সবার একটা শখ এবং মনে থাকে যে use kar হয়তো কোনো জায়গায় ডান টাল অ্যাক্সিডেন্ট এই ওই হতে পারে, তো আমি সেসব কোনো দিকে যাব না।
হুম হুম হুম
আমার প্রতিটা গাড়িতে ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি এটা কি?
1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি ABR কার কেয়ারের পক্ষ থেকে আমরা প্রোভাইড করছি,
ওকে, সেটা মৌখিক না লিখিত?
লিখিত, লিখিত,
ওবি লিখিত। আপনাদের মৌখিক ভাবে মানে শোনাচ্ছি।
মৌখিক মানে এখন তো লেখা আমি দেখাতে পারবো না।
হুম হুম আপনারা যখন নেবেন
আপনারা কোনো গাড়ির লেটার প্যাডে গাড়ির নাম্বার, গাড়ির ইঞ্জিন নাম্বার, গাড়ির চেসিস নাম্বার দিয়ে আমরা 1 বছরের ওয়ারেন্টি করে দেবো
ইঞ্জিনে নিশ্চয়ই।
ইঞ্জিনের।
আচ্ছা,
বডি আমরা বলছি, আমি বলছি না, আমার কথার বাইরে কোনো কাস্টমার চুল অবধি দেখাতে পারবে না।
হুম হুম
যদি রিপেন্ট হয় রিপেন্ট বলবো, যদি অরিজিনাল পেন্ট হয় অরিজিনাল বলবো, যদি অ্যাক্সিডেন্টাল অ্যাক্সিডেন্টাল বলবো, কিন্তু অ্যাক্সিডেন্টাল আমি তুলি না, তুলি না।
ওকে ওকে, নিশ্চয়ই। তুলি না, নিশ্চয়ই।
আপনাকে আমি 2012 সালের গাড়িও খুলে দেখাচ্ছি, আর এইগুলো আপনাকে 2020 সালের গাড়িও খুলে দেখিয়েছি, আমি তুলি না।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি, নিশ্চয়ই তুলি না।
তো চলুন, দুই ভাই, বড় ভাই ছোট ভাই, ছোট ভাই বড় ভাই, দুটোই 2013-র গাড়ি, এক মাস এদিক এক মাস ওদিক।
আচ্ছা চলুন, এটা কত সালের? দুই ভাই, নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, ওকে,
2013-র গাড়ি 28 ট্যাক্স, 2013-র গাড়ি 28 ট্যাক্স।
28 টাকা, 28 টাকা,
এটাও স্পোর্টস অপশনাল, এটাও Sports optional.
নিশ্চয়ই। আচ্ছা,
এটার মধ্যেও অ্যালয় হুইল থেকে শুরু করে ক্লাইমেট কন্ট্রোল এসি থেকে শুরু করে স্টিয়ারিং মাউন্টেন কন্ট্রোল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন। Each and every features included এই গাড়িতেও রয়েছে।
নিশ্চয়ই।
গাড়ির প্রাইস ধামাকা স্যার, ধামাকা ধামাকা।
প্রাইস সেম, ধামাকা, দুটো সেম থাকবে না?
আরে 2,70,000-75 দুটোই সেম, যার যেটা খুশি।
আচ্ছা, সেম
আমি একটা কথা বলে দিই, 1000 টাকা বার্গেনিং করবো না।
করবো না আজকে, যে কটা গাড়ির প্রাইস বলবো।
আরে স্যার, যদি কোনো, আমি এটাও বলে দিলাম আপনাকে, আপনার কোনো কাস্টমার আমার কাছে এসে দাদা আপনার গাড়িটা কত টাকায় কেনা, কাস্টমারকে যে আমি ওই খাতা বের করবো না, ডায়েরি বের করে কাস্টমারকে আরটিজিএস করেছি,
হুম হুম নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরটিজিএস করেছি ওইটা দেখাবো,
যে আমি কত টাকায় কিনেছি আপনারা দেখুন, তারপরে আমার দামটা দিন, ব্যাস, আর কিছু নয়।
দেখুন, তারপরে আপনি আমাকে দেন, আর কিছু দরকার নেই।
আচ্ছা, এই রেট কত তাহলে?
2,45,000, 2,45,000।
ওটা 2,45,000।
ম্যাগনা গাড়ি নয়,
ম্যাগনা নয়,
এরা নয়, স্পোর্টস অপশনাল, বুঝে দেখান।
এরা নয়, স্পোর্টস অপশনাল। আচ্ছা, এই 45,000 টাকা করে ডাউন পেমেন্ট দিন, আরে 20,000 দেন, আর 3 দিনে লোন না 4 দিনে লোন না 5 দিনে?
আরে 20,000 দেন, 20,000 টাকা। 4 দিন থেকে 5 দিনে লোন করব, যদি প্রোফাইল ভালো থাকে দুদিনেও লোন করে দেবো, দুদিনে লোন করে দেবো।
দুদিনে লোন করে দেবো নিশ্চয়ই। তো প্রচুর গাড়ি দেখালাম
আরো কয়েকটা গাড়ি আসছে, আমরা বলে দিই।
নিশ্চয়ই।
একটা জ্যাজ আসবে, মার্কেটে হাই ডিমান্ড, 2017 জ্যাজ, VMT, সিলভার কালার, গাড়িটা 52,000 চলা,
হন্ডাই হাই ডিমান্ড নিশ্চয়ই, 17 জাজ, ওকে নিশ্চয়ই, ওকে
মার্কেটের থেকে হাটকে প্রাইসে দেবো।
ওটা রেট আমরা পেন্টিং এ রাখলাম, আপনাদের নেওয়ার হলে আপনারা কল করুন।
হ্যাঁ, WagonR 2010-এর গাড়ি, যা দামে বলবেন দিয়ে দেবো, যা দামে।
যা দামে মানে কাস্টমারের দামে
কাস্টমার ভুলভাল বললে তবে কাস্টমার বলে আমি বিনা পয়সায় নেবো, দেবেন?
তাই হয়।
ওটা কাস্টমার নয়।
আচ্ছা, ওটা কাস্টমার নয়,
শুনুন, কাস্টমার আমার জন্য ভগবান।
একদম ঠিক।
আর কিছু কিছু বুর্বক আছে, ওরা ওদের বলুন সাইকেলই চাপতে, ওনারা সাইকেলই চাপুক, ঠিক আছে?
আচ্ছা, সাইকেলই চাপুন নিশ্চয়ই। আর কোন গাড়ি আছে
শুনুন, হ্যাঁ আরো গাড়ি আছে, i20 আরেকটা আসবে যেটা 2019 সালের গাড়ি, সুইফট 2021 সালের অটোমেটিক।
বলেন? আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই,
যাদের যেটা দরকার আপনি আমাদের হোয়াটসঅ্যাপে ইসে করুন, পিন করুন, আমরা আপনাদের দেব।
নিশ্চয়ই
আর শুধু কমেন্ট করে জানান এর থেকে কম দামে কোথায় গাড়ি পাওয়া যাচ্ছে, এটা কমেন্ট করে জানান।
নিশ্চয়ই কমেন্ট করে জানা, নিশ্চয়ই আমি বলছি না
কোনো ডিলার বলে না, আমি বলছি, এটা বলেছে কোনো ডিলার? আমার থেকে কম দামে কোথায় গাড়ি পাওয়া যাচ্ছে আপনি রুকু ভাইকে জানান, আমিও কমেন্ট করব, দেখবেন ওর মধ্যে আমিও কমেন্ট করব।
ওর ভিতরে। আচ্ছা, আর কিছু বলতে চান? এই যে মানে এতটা গাড়ি তো দেখালাম, আসার জন্যে?
হ্যাঁ স্যার, আসার জন্য আমাদের অ্যাড্রেস হচ্ছে, দেখুন গুগলে ABR car care search করলে সেখানে আমাদের প্রপার অ্যাড্রেস পেয়ে যাবেন।
নিশ্চয়ই
বাইকে বা গাড়িতে আসলে প্রপার আমাদের ডেস্টিনেশনে এসে পৌঁছে যাবেন।
নিশ্চয়ই,
এবং প্রচুর কাস্টমার আমাদের কলকাতা থেকে ভিজিট করে, তাদের জন্য আমি বলতে চাই শিয়ালদা স্টেশনের নাম সবাই চিনেছেন।
আচ্ছা, নিশ্চয়ই
শিয়ালদা স্টেশন থেকে আপনি লোকাল ট্রেন যেরকম Ranaghat local, Krishnanagar local, Kalyani local, Naihati local, যে কোনো লোকাল ধরবেন, আপনি ডিরেক্ট কাঁচরাপাড়া স্টেশনে নেমে যেতে পারবেন।
নিশ্চয়ই,
গেদে লোকাল, ঠিক আছে, যে কোনো লালগোলা, কাঁচরাপাড়া স্টেশন নৈহাটির পরের পরের স্টেশন, কাঁচরাপাড়া স্টেশনে নেমে আমাকে ফোন করবেন, ওখান দিয়ে 5টা মিনিট সময় লাগে আমার অফিসে আসতে।
পরের পরেরটা নিশ্চয়ই
আপনি যদি বহরমপুরের দিকে মুর্শিদাবাদ থেকে আসতে চান, লালগোলা আছে, হাজারদুয়ারি আছে, অনেক অনেক গাড়ি, কৃষ্ণনগর লোকাল আছে। আপনি ওপাশ দিয়ে ডিরেক্ট কাঁচরাপাড়া স্টেশনে নেমে আমাকে ফোন করবেন। কল্যাণীর পরে কল্যাণী সবাই চেনে।
নিশ্চয়ই
আপনি যদি এদিকে আপনি এদিকে শান্তিনিকেতন মান্তিনিকেতনের দিক থেকে, পান্ডুয়ার দিক থেকে আসতে চান, ওপার থেকে ব্যান্ডেল হয়ে চলে আসতে পারবেন। হাওড়া দিয়ে আসলেও আপনাকে ব্যান্ডেল হয়ে আসতে হবে। তো আমাদের ডেস্টিনেশন মানে প্রবলেমদায়ক ডেস্টিনেশন নয় খুঁজে বের করতে, মানে লোকেশন ল্যান্ডমার্ক বলে কিছু নেই, ল্যান্ডমার্ক হচ্ছে আমাদেরই অফিস।
আসতে হবে। আচ্ছা আচ্ছা, আমাদেরই অফিস, নিশ্চয়
আপনি কাঁচরাপাড়ায় আসুন, কাঁচরাপাড়া নাম খুঁজুন, কাঁচরাপাড়া এখন প্রচুর বড়, সবাই চেনে কাঁচরাপাড়া।
সবাই চেনে, নিশ্চয়
আর যদি না চেনেন গুগলে কাঁচরাপাড়া মারুন, চলে আসবে কাঁচরাপাড়া।
চলে আসবে
মেরে একবার কাঁচরাপাড়া ভিজিট করুন, যেখান দিয়ে খুশি নিয়ে আসার দায়িত্ব আমার।
নিশ্চয়ই। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে কোনো রকম অসুবিধা হলে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন।
কল করুন। হ্যাঁ।